আজকের এই অস্থির সময়ে যেখানে সবাই ছুটছে, দৌড়চ্ছে, ভবিষ্যতের চিন্তায় ঘুম হারাম করছে, সেখানে একটা প্রশ্ন খুব জরুরি, কিভাবে আমরা বর্তমানে থাকতে পারি এই মুহূর্তে, এই শ্বাসে? বর্তমানে থাকা মানে হলো মনের শান্তি আনা, কাজে ফোকাস রাখা আর জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করা। কিন্তু এটা বলা যত সহজ, করা তত কঠিন। আমরা হয়তো অতীতে ভুলে পড়ে থাকি বা ভবিষ্যতের ভয় আর দুশ্চিন্তায় ডুবে থাকি, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেছেন, তোমরা দুঃখ করো না, ভয় পেও না, আমি তোমাদের সাথে আছি। চলো জেনে নিই বর্তমানে থাকার জন্য আমাদের কি কি করা দরকার। এক, সচেতনতা, মাইন্ডফুলনেস। নিজের প্রতিটি শব্দ, নিজের প্রতিটি কাজ, শব্দ, এমনকি নিঃশ্বাসের প্রতিও সচেতন হও। খাবার খাচ্ছ, পুরো মনোযোগ খাবারে রাখো। কাজ করছো, ফোন পাশে সরিয়ে দাও। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ মানে শুধু ফরজ আদায় না, নামাজ মানে হলো পাঁচবার নিজেকে রিফ্রেশ করা, আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা আর এই দুনিয়ায় ব্যস্ততার মাঝে বিরতি নেওয়া। তিন, শুকুর জারি চর্চা করা, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। প্রতিদিন অন্তত তিনটি জিনিস লেখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এটা তোমাকে ফিরিয়ে আনবে বর্তমানের বরকতময় দিকে। চার, স্ক্রিন টাইম কমান। সোশ্যাল মিডিয়া নয়, বাস্তব জীবনে থাকো। তুমি হয়তো নিজের জীবনের নাটকের নায়ক, কিন্তু ইনস্টাগ্রামে অন্যের গল্প দেখে সময় নষ্ট করছো। পাঁচ, গভীর শ্বাস নেওয়া অভ্যাস। কখনো চিন্তা চাপলে চোখ বন্ধ করো, ধীরে শ্বাস নাও এবং মনে মনে বলো, আমি এখন এখানে আছি, আমার রব আমার সাথে আছেন। আচ্ছা, এখন জেনে নিই কি কি করলে তুমি বর্তমান থেকে বিচ্যুত হবে। এক, অতীতের অনুশোচনায় ডুবে থাকা। তুমি যা হারিয়েছ সেটা ফিরে আসবে না, কিন্তু যা তোমার সামনে আছে সেটা তুমি তৈরি করতে পারো। দুই, ভবিষ্যতের অহেতুক ভয়। কি হবে, কিভাবে হবে, এই চিন্তাগুলো তোমার আজকের আনন্দ নষ্ট করে দিচ্ছে। তিন, নেতিবাচক মানুষের সঙ্গ। যারা শুধু অভিযোগ করে, নেতিবাচকতা ছড়ায়, তাদের কাছ থেকে দূরে থাকো। তারা তোমার মানসিক প্রশান্তি চুরি করে। চার, একসাথে অনেক কিছু করার চেষ্টা, মাল্টিটাস্কিং। একই সাথে অনেক কাজ মানেই বেশি কাজ না, বরং কম ফোকাস। একটা সময় একটাই কাজ করো, মন দিয়ে, প্রাণ দিয়ে। পাঁচ, সব কিছু কন্ট্রোল করার চেষ্টা। তুমি সব নিয়ন্ত্রণ করতে পারো না, আল্লাহর উপর ভরসা করো, তাওয়াক্কুল আল্লাহ। একজন ভাই প্রতিদিন সকালে উঠে বলতেন, আল্লাহ আজকের দিনটা আমার জন্য বরকতময় করো। তিনি মোবাইল হাতে নিতেন না, বরং ফজরের পর হাঁটতে যেতেন, নামাজ পড়তেন, পরিবারকে সময় দিতেন। তিনি বলতেন যে আজকের ভালোভাবে কাটায় তার কাল এমনিতেই সুন্দর হয়। বন্ধুরা, জীবন কেবল একটা গন্তব্য নয়, এটা একটা যাত্রা। এই যাত্রায় বর্তমানে থাকা মানে হলো আল্লাহর উপর ভরসা রেখে প্রতিটি মুহূর্তকে দোয়ার মাধ্যমে ইতিবাচকতায় আর সক্রিয়তায় পূর্ণ করা। তুমি কি আজ সত্যি এখন এই আছো, নাকি অতীতের ভবিষ্যতের জালে বন্দী?
বর্তমানে জীবন, সচেতন হও, জাগ্রত হও, আল্লাহকে স্মরণ করো।